আচ্ছা, আমি কি কোনো হেল্প করতে পারি?
আপনি কেন হেল্প করবেন?
ওই যে বললাম, আপনি লোকাল বাসের কোনো অপরিচিত যাত্রী নয়।
কিন্তু টাকাটা ব্যাক দিতে হবে কবে?
যেদিন পারবে সেদিন।
আসলে আমি আমার একটা ফ্রেন্ডকে হেল্প করে বিপদে পড়ে গেছি। বিবিএতে অ্যাডমিশনের জন্য বাসা থেকে 60,000 টাকা নেই। আমার একটা ফ্রেন্ডের মা অসুস্থ, তাই 2 দিনের জন্য 20,000 টাকা দেয়। গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, ওর আজকে ফোন অফ, আর আজকেই অ্যাডমিশনের লাস্ট ডে।
কোনো সমস্যা নাই, আমি বুথ থেকে গিয়ে একটু টাকাটা তুলে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও।
কি কিছু বলবেন?
হ্যাঁ।
কি বলতে চান বলেন?
আমরা কি কালকে এক কাপ কফি খেতে পারি একসাথে? এখন তো আর আমি লোকাল বাসের অপরিচিত যাত্রী নই, সো Thank you.
কফি তো খাওয়াই যায়।
তাহলে কাল দেখা হবে।
ওকে।
আম্মা, তোমার শরীর কি অবস্থা এখন?
আগের মতোই শ্বাসকষ্টের একটা বাস।
তোমার তো কত বললাম ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, আমার কথা তো শুনো না।
ডাক্তার দিক তো দেখা কোনো লাভ হয় না, খামাখা টাকা পয়সা খরচ হয় আর ডাক্তার দাম না। তোর আব্বাই সামান্য কিছু টাকা তোর লেখাপড়ার জন্য ব্যাংকে রেখে গেছে, ওইটা দিয়ে তুই লেখাপড়া করবি। তুই আমার ডাক্তারের কাছে নিয়ে যাস।
কবে?
কালকে।
আম্মা, কালকে তো পারবো না, কালকে একটা জরুরি কাজ আছে। তুমি একা যাইতে পারবে না?
জরুরি কাজ আছে? আচ্ছা তাহলে তুই কাজ কর, আমি একলা যেতে পারবো।
গাড়ি ভাড়া নিলি কেন?
ধরিত্রীকে নিয়ে ঘুরতে যাব।
ধরিত্রীকে পটানোর জন্য তুই গাড়ি ভাড়া করছিস? ভাড়া কত নিল?
4000।
একটা মেয়েকে পটানোর জন্য তুই 4000 টাকা খরচ করবি?
4000 টাকা?
জি, 4000 টাকার মতোই লাগবে।
এতগুলো টাকা টেস্ট? ডাক্তার আপা, এতগুলি টেস্ট না করে ওষুধ খাইলে কাজ হবে না।
আপনার অসুখটা ধরতে হলে সবগুলো রিপোর্টই লাগবে।
ধরিত্রীর গাড়িটা আমার না, আমি রেন্টে কার থেকে ভাড়া নিয়ে আসছি। আসলে আমার খুব ইচ্ছে ছিল আমার রাজ্যের মহারানীকে, মানে তোমাকে, একটি আরামদায়ক বাহনে চড়িয়ে কোন একটি মনোরম পরিবেশে কফি খাওয়াতে নিয়ে যাব।
আমি বুঝি মহারানী?
জি। তো মহারানী, এখন আমাদের যাওয়ার অনুমতি কি আছে?
জি, অনুমতি দেয়া হলো।
কি হয়েছে আম্মা?
সত্যি না।
হ্যাঁ,
কাশ উঠছিল।
ডাক্তারের কাছে গেছিলা?
হুম।
কি বলছে ডাক্তার?
কইছে আগের ওষুধ চালাই যেতে।
আগের ওষুধ তো শেষ হয়ে গেছিল না? আর তো কেনা হয় নাই।
ওষুধ লাগবে না, আমার অসুখ ভালো হয় না, ওষুধ দিয়ে কি করবো? খামাখা খামাখা টাকা পয়সা খরচ হয়। তুই আমার নিয়ে কোনো চিন্তা ভাবনা করিস না, তুই ভালো করে লেখাপড়া কর।